মাত্র এক চামচ ঘি দিয়ে আজকে আমি এই বেসনের লাড্ডুগুলো বানিয়েছি। বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, মাত্র এক চামচ ঘি দিয়েই এই বেসনের লাড্ডু বানিয়েছি। আর লাগবে বেসন আর চিনি। এক চামচ ঘি, বেসন, চিনি দিয়েই খুব সহজে আপনারা এই বেসনের লাড্ডুটি বানিয়ে নিতে পারবেন। তো এই বেসনের লাড্ডু এই রাখি বন্ধনে যদি আপনারা একবার বানিয়ে ফেলেন তো শুধু ভাই দাদা কেন, পুরো ফ্যামিলি কিন্তু এই লাড্ডুকে খুশি হয়ে যাবে। তো চলো দেখিনি কিভাবে বেসনের লাড্ডুটি বানিয়েছি। প্রথমে এখানে আমি দু কাপ পরিমাণে বেসন নিয়ে নিয়েছি, আর এখানে হাফ চামচ পরিমাণে ঘি ব্যবহার করছি, আর বাকি হাফ চামচ পরিমাণে ঘিটা পরে ব্যবহার করব। আর এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একদম ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। নিয়ে এখন বেসনের মধ্যে ঘি আর দুধটা খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে, কারণ বেসনটা কিন্তু এখানে একটু দানা দানা তৈরি করতে হবে, তার জন্য দুধ আর ঘিটা এর সাথে মিশিয়ে নিতে হবে। তো বেসনটা কিন্তু দুটো হাতের মধ্যে দিয়ে এরকম চেপে চেপে ঘি আর দুধটা বেসনের মধ্যে মিশাতে হবে। ঠিক এই প্রসেসটা কিন্তু অবশ্যই একটু খেয়াল করে করতে হবে। এখন দেখুন বেসনটা কিন্তু আমার অনেকটাই দানা দানা হয়ে গেছে। এখন একটা এরকম বড় ছাঁকনির মধ্যে আমি বেসনটা নিয়ে নিচ্ছি। অর্ধেক বেসনটা নিয়ে নিচ্ছি, অর্ধেকটা আগেই ছেঁকে নিচ্ছি, তারপরে আবার অর্ধেক দিয়ে এটাকে ছেঁকে নেব। আমার ছাঁকনিটা ছোট, তাই দুবার ধরেই এটাকে আমি করে নিচ্ছি। তো এরকম হাত দিয়ে হাত দিয়ে ঘষে ঘষে বেসনটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন বেসন কিন্তু দানা দানা হয়েই নিচে পড়ছে। এইভাবে এখন বেসনটাকে পুরো বেসনটাকে আমি ছেঁকে নিচ্ছি। এখন একটা কড়াইতে আমি হাফ কাপ পরিমাণে তেল অ্যাড করেছি। তেলের মধ্যে যে হাফ চামচ ঘিটা আমি ব্যবহার করিনি, সেই হাফ চামচ ঘিটা তেলের মধ্যে দিয়ে কড়াইতে অ্যাড করে দিলাম। দিয়ে তারপরে যে বেসনটা আমি ছেঁকে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে তেলের সাথে বেসনটাকে এরকম মানে মাখিয়ে নিয়ে এটাকে বেসনটাকে একটু ভাজতে হবে, যাতে বেসনের যে কাঁচা গন্ধটা চলে যায়। এদিকে আমি এক কাপ পরিমাণে চিনি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। দু কাপ পরিমাণে বেসনের জন্য কিন্তু এক কাপ পরিমাণে চিনি এখানে আমার লাগবে। এক কাপ পরিমাণে চিনিটা এখন আমি খুব ভালোভাবে একটা মিহি গুঁড়া করে নিলাম চিনিটা। তো এই গুঁড়াটা কিন্তু আবার কিনতেও পাওয়া যায়, আমি বাড়িতেই তৈরি করে নিলাম। এদিকে বেসনটা কিন্তু আমি নাড়তে থাকছিলাম, আর বেসনটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু তলা ধরে যাবে। এখন এই বেসনটা আমার একদম ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি অল্প অল্প দুবার পানি ছিটিয়ে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। নিয়ে এখন একটা প্লেটের মধ্যে আমি এটাকে নামিয়ে হালকা ঠান্ডা করে নিয়ে তার মধ্যে আমি চিনিটা দিয়েছি। বেসনটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করা যাবে না, তাহলে কিন্তু আবার চিনিটা বেসনের সাথে ভালোভাবে মিশবে না। তো এখন একটু গরম থাকতে থাকতেই বেসনটা এখানে চিনিটা দিতে হবে। আর দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি হালকা একটু এলাচের ফ্লেভার আসার জন্য। তো বেশ কিছুক্ষণ এরকম চিনিটা আর বেসনটা কিন্তু নেড়ে চেড়ে নিলেই বেসনটা হালকা একটু ভিজে ভিজে হয়ে যাবে, কারণ গরম ছিল আর তার মধ্যে চিনি পড়েছে।
তারপরে এগুলো আমি লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। হাতের মধ্যে কিন্তু খুব সহজেই চাপ দিলে এগুলো এরকম বান্ডিং হয়ে যায় লাড্ডুর শেপে। তো দেখুন লাড্ডুগুলো কিন্তু কত সুন্দর দেখতে হয়েছে এবং কালারটা কিন্তু কত সুন্দর এসেছে। উপর থেকে আমি একটু ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে সাজিয়ে নিয়েছি। আপনারা শুধু শুধুও এটাকে পরিবেশন করতে পারেন, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এই রাখি বন্ধনে কিন্তু অবশ্যই একবার হলেও বানিয়ে ফেলুন।